আহেন ভাই বহেন, কই ব্যবসার পরিস্থিতি, এই ব্যবসার যে পরিস্থিতি, মুরগি খুঁজি।
ব্যবসার পরিস্থিতি গানটি গেয়ে রাতারাতি পরিচিতি পান র্যাপার ali hasan। সর্বশেষ কোক স্টুডিও বাংলায় মা লো মা গানে তার পারফরমেন্স প্রশংসিত হয়েছে। তবে মা লো মা গান প্রকাশের পর গান থেকে উপার্জনকে হারাম বলে খবরের শিরোনাম হন ali hasan। জানিয়েছিলেন শীঘ্রই গানকে বিদায় জানাবেন তিনি। এমন বক্তব্যের পর সমালোচনার মুখে পড়েন ali hasan। সমালোচনার মাঝেই এবার ঈদ উপলক্ষে নতুন গান প্রকাশ পেয়েছে তার। ঈদের আগে আগে প্রকাশ পেয়েছে র্যাপার ali hasan ও অভিনেতা এবং গীতিকবি মারজুক রাসেলের নতুন গান নানা নাতি। গানটি প্রকাশের পর থেকেই দারুণভাবে লুফে নিয়েছেন দর্শক শ্রোতা। সামাজিক যোগাযোগ মাধ্যমেও গানটি নিয়ে আলোচনা হয়েছে বেশ। নানা ও নাতির আবহমান বাংলার দুটি চরিত্রের কথোপকথনে উঠে এসেছে বাংলার অতীত ও বর্তমানের সামাজিক প্রেক্ষাপট, যেখানে নানা তুলে ধরেছেন তাদের সময়কার সামাজিক রীতিনীতি ও জীবনমানের গল্প, আর নাতি তুলে ধরেছেন এই সময়ের চিত্র। তবে আলোচনার পাশাপাশি চরম বিতর্কেও পড়েছে গানটি। আদালত অবমাননার অভিযোগ উঠেছে গানটির বিরুদ্ধে, যার প্রেক্ষিতে গায়ক ali hasanকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। শেরপুর জেলা জজ আদালতের সরকারি public prosecutor advocate Fahim Hasnain legal নোটিশটি পাঠিয়েছেন র্যাপার, গায়ক, লেখক ali hasanকে। ঈদুল আজহায় মুক্তি পাওয়া নানা নাতি গানে আদালত অবমাননা হয়েছে দাবি করে ali hasanকে এই লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। উনিশ জুন বুধবার রেজিস্ট্রি ডাকযোগে এই লিগ্যাল নোটিশটি পাঠানো হয়েছে। নোটিশে আগামী পনেরো দিনের মধ্যে গানে আদালত অবমাননাকারী বর্তমানে কোর্টে বিচার চলে নোটে লাইনটি বাদ দেওয়া সহ অনলাইনে লাইভে এসে জনসাধারণের কাছে ক্ষমা চাইতে বলা হয়েছে, অন্যথায় তার বিরুদ্ধে আদালতে মামলা করার কথা বলা হয়েছে। বৃহস্পতিবার বিশ জুন দুপুরে লিগ্যাল নোটিশ পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছেন অ্যাডভোকেট ফাহিম হাসনাইন। তিনি বলেন, গানটির এক মিনিট আঠারো সেকেন্ডে বলা হয়েছে বর্তমানে কোর্টে বিচার চলে নোটে, যা আদালত অবমাননা করার শামিল। ফাহিম হাসনাইন বলেন, এই লাইনের ফলে দেশের বিচার ব্যবস্থা এবং আদালতের প্রতি সাধারণ মানুষের ভুল ধারণা উদ্ভব হয়েছে, ফলে মানুষের আইনের প্রতি আস্থা হারানোর শঙ্কা রয়েছে। তাই ali hasanকে নোটিশ পাওয়ার সঙ্গে সঙ্গে গানের ওই লাইনটি বাদ দিয়ে অনলাইন লাইভে এসে ভুল স্বীকার করে সাধারণ জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। তিনি আরও জানান, নোটিশ পাঠানোর পনেরো দিনের মধ্যে ali hasan যদি গানের লাইনটি বাদ না দেন এবং অনলাইন লাইভে এসে জনসাধারণের কাছে ক্ষমা চেয়ে দুঃখ প্রকাশ না করেন, তাহলে তার বিরুদ্ধে আইন অনুযায়ী উপযুক্ত আদালতে মামলা করা হবে। উল্লেখ্য, ali hasan ও মারজুক রাসেলের গাওয়া নানা নাতি গানটি গত ষোলো জুন ইউটিউব চ্যানেলে প্রকাশ পায়। গানটি লিখেছেন র্যাপার ali hasan, সুর করেছেন ali hasan ও মারজুক রাসেল।